আমরা এখন যাচ্ছি চক বাজারে, বেগম বাজার, যেখানে সলকেট, আচার, খেলনা সব কিছু পাওয়া যায়, সেখানে যাব। মিজান স্টোর, তারপরে আরও অনেক দোকান আছে। আমরা জনি স্টোর সব দোকানে যাব, আপনাদেরকে সব কিছু দাম জানাবো এবং দেখাবো কিভাবে যায়, কিভাবে মাল কিনবেন, কিভাবে সেল দিবেন, সব বিস্তারিত থাকছে এই ভিডিওতে। একটা কথা মনে রাখবেন, আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন না কেন, আপনি সায়দাবাদ আসবেন। সায়দাবাদ থেকে একটা রিক্সা নেবেন, 70 থেকে 80 টাকা নেবে, আপনাকে চকবাজার নামায় দেবে। চকবাজার, বেগম বাজার, মুড়ির বাজার সব আছে। মশলা, দুধ, আপনি যত ক্যাটাগরি ব্যবসা করতে চান, খেলনা, সব আইটেম আছে ওই বাজারে, ঠিক আছে নি? আপনি আসলে যাইতে হবে, ঘুরতে হবে। আমি যাই, আমার অনেক সময় মনে হয় যে সব কিনে ফেলাই, ঠিক আছে নি ভাই? কিন্তু সামর্থ্য নাই হয়তো, কিন্তু কিনতে মন চায় সব কিছুই। হাজার হাজার দোকান, তারা হয়তো ছোট্ট একটা স্টলে বসে রয়েছে, কিন্তু এখানে হাজার কোটি টাকার ব্যবসা, ঠিক আছে নি? আপনি দেখবেন কী পরিমাণে মাল বিক্রি হইতেছে, ভ্যান গাড়ি করে, অটো করে মানুষ কীভাবে লেবাররা কাঁধে করে নিতে আসে, আনতেছে, হাজার হাজার প্রোডাক্ট সারাদিন বিক্রি হইতেছে। এখানে আরেকটা বিষয় হলো, খুব সকালে দোকানগুলো বন্ধ হয়ে যায় রাত 8টা, 8:30, 9টার দিকে। এই যে আমি আসছি বেগম বাজার, এখানে দেখছি কার্টুনে কার্টুনে যে এগুলো মামা বিস্কুট আর কি। তো আপনি দেখছেন এখানে কত হাজার হাজার প্রোডাক্ট আর কী পরিমাণে মানুষ। আমি মিজান স্টোর যাবো, যাইলে এখানে আপনাকে প্রোডাক্টের নাম বলবো। এই যে এখানে নতুন একটা প্রোডাক্ট আছে, চা, চিনি, দুধ সব একসাথে মিশ আছে, মাত্র 5 টাকা প্যাকেট, 4 টাকা কিনা পড়বে আপনার। এই যে আইস ললি আছে, আপনার যে ললিপপ আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে এখানে। চক বাজারে মাল কিনতে হলে একটা জিনিস বিশেষ করে মেমো করে টাকা দিতে হবে, তারপর তারা কন্ডিশনে পাঠিয়ে দেবে, আর বা আপনি এসে নিতে পারেন। তাদেরকে বিশ্বাস করা যায়, তারা টাকা নিলে মাল পাঠায়, ঠিক আছে নি? আপনি বিশ্বাস করতে পারেন। তো আপনার এই জন্য ব্যবসার জন্য আপনি তিনভাবে ব্যবসা করতে পারেন। আপনার একটা স্টোর থাকতে হবে বা আপনার গোডাউন থাকতে হবে যদি সেল দেন। আর স্টোর থাকলে সবথেকে ভালো বাজারে। আপনার যদি উপজেলা থাকেন তাহলে আপনি স্টোরটা ব্যবসা করতে পারেন, তাদের সাথে কথা বলে কম দামে নিয়ে আপনি অনেক সেল দিতে পারবেন। এখানে দেখছেন আপনি অনেক রকমের প্রোডাক্ট আছে, টেস্টিং সল্ট আছে, কলম আছে, কাগজ আছে, সকার কোড আছে, ব্রাশ আছে, দাঁতের মাজন আছে, মাজনি আছে, আচার আছে, সলকেট আছে, আমরা এই যে মহাবাড়ি আছে, এগুলো আছে। এগুলো 50%-এ পাবেন এগুলো, ঠিক আছে?
দেখেছি রানা ভাই আমি।
50%-এ পাবেন যে কোনো প্রোডাক্ট। তারপর আপনি মনে করেন না এখানে ললিপপ, সলকেট, আচার, চিপস, চানাচুর, বিস্কিট, কয়েল, যত রকমের ভাইরাল প্রোডাক্ট আছে, স্টারশিপ, দুধ টুধ সব পাবেন এখানে। আপনি চেষ্টা করবেন যে প্রোডাক্টটা আপনার এলাকায় না, ওই প্রোডাক্টটা নেওয়ার জন্য তাহলে আপনি চালাতে পারবেন। রানিং প্রোডাক্ট নিলে আপনি চালাতে পারবেন, কিন্তু তাতে লাভ খুব কম হবে, ঠিক আছে? আপনি দেখেন এখানে শত শত দোকান, এত পরিমাণে দোকান যে আপনি একদিনে ঘুরে শেষ করতে পারবেন না। তবে আপনি আসেন, আসে ঘুরে যান, ঠিক আছে? আর এখানে আমি আজকে কোনো দোকানদারের নাম্বার দিই নেই, কারণ এখানে কোনো নির্দিষ্ট দোকানের সাথে আমার কথা হয় নাই, তাই কোনো দোকানের নাম্বার দিই নেই। পরবর্তীতে কমেন্টে জানাবেন, আমি নাম্বার দেবো। এটা হলো পলিটিন দোকান, এখানে পলিটিন আছে, আপনি চাইলে এখান থেকে পলিটিন পাইকারি নিতে পারেন।
পলিথিন কেজি কত করে ছোটগুলা?
তবে এই পলিটিন নিতে হলে আপনি 3 বস্তা নিতে হবে, 1000 টাকা বানা পড়বে।
মানে অনেক অ্যামাউন্ট আসে। এখন তো আমি স্যাম্পল নিতে চাই কিছু।
এই পলিটিন অবৈধের কারণে এগুলোর বানা বেশি। তারপর আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না, আমি নিমো।
আরও এক সময় আসলে দেখা হবে। খোদা হাফেজ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
এটা আমি এখন পাঠাবো আর কি, আমি তো এই দোকানে আসছি এটা।
ধন্যবাদ।